হ্যালো গাইজ, সবাই কেমন আছো? আমি কিন্তু বেশ ভালো আছি। তো আজকে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে কিন্তু kartik pujo, তো সকাল সকালই ভিডিওটা স্টার্ট করেছি। এখন অলরেডি রান্নার জন্য সমস্ত বাসন নিয়ে এসেছে আর কি সুজিত। তো ওগুলোকেই ছাদে সব কিছু ধুয়ে ঠুয়ে নিয়ে গেছে। আর এদিকে মা হচ্ছে আলপনা দিয়েছে, আমিও কিছুটা দিয়েছি, কিন্তু আমি আলপনাতে না এমনিতে একটু কাঁচা, তো এদিকটা মাই দিয়েছে, আমি যে চিটুনি পা নাকি আঁকতে হয় সেটা এঁকেছিলাম। আর তোমরা তো এর আগে একটা মিনি ব্লগেই দেখতেই পেয়েছো যে আমাদের কিন্তু জোড়া কার্তিক পড়েছে। তো সেই ব্লগে তো আমি আর তেমন কিছু কথা বলতেই পারিনি, যেটা আমি আজকে জানিয়ে দিচ্ছি। তো আমরা তো বলেছিলাম যে একটা কার্তিক পড়েছে, তার জন্য বাজারেও গিয়েছিলাম। দেন আমি বাড়িতে আসার পরে সমস্ত কিছু গুছিয়ে রাখার পরে রাত্রেবেলা 9টার দিকে আরও একটা কার্তিক দিয়ে গেছে, তো হয়ে গেল আর কি জোড়া কার্তিক। তো আরও কিছু বাজার করতে হয়েছিল, কারণ কিছু কিছু নিয়ম আছে নাকি জোড়া জোড়া দিতে হয়, তো সেগুলো আর কি ও গিয়ে সকালবেলা কিনে নিয়ে এসেছে। আর kartik pujo তো লুচি সুজিও করতে হয়, তো সেগুলো কিন্তু বাড়িতে আমি নিজেই করে নিয়েছিলাম 12টা নাগাদ সব কিছু সকালবেলা স্নান টান করে। আর এদিকে দুপুরবেলা রান্না দাদা চলে এসেছে, রান্না কিন্তু অলমোস্ট এদিকে আলুর দমটা হয়ে গেছিলো। আর আমি তো এদিকে আসার টাইম পাইনি, নিচেই ছিলাম, এদিকেরটা সব কিছু ক্লিপগুলো সুজিতই নিয়েছিল। সুজিত তো ছিল ওপরে আর কি রান্নার ওখানেই, ওকে আমি ডেকে নিলাম, যেহেতু এখানে অনেকটাই গোছানো হয়ে গেছে। তো এবার ঠাকুর দুটোকে রেখে আর কি একটু সাজাতে হবে, সেগুলো কিন্তু করা হয়নি, সেটা আস্তে আস্তে করে আমি একটু সাজিয়ে নিই ঠাকুরগুলোকে। আর এদিকে তো ঠাকুরের বাদবাকিগুলো সেগুলো দিদি আর কাকি মিলেই করছে, এদিকে ফল কাটা, তারপরে গোছানো সব কিছু, কারণ এই কার্তিক পুজোটা যেহেতু প্রথমবার অনেক নিয়ম জানা নেই, তো টুকটাক করে ওরাই করছে। আর যা ব্রাহ্মণ বলেছে সেগুলো তো অবশ্যই করা হয়েছে।
কেন তুমি আছো বহু
দুই ভাইকে কিন্তু মোটামুটি সাজানো কমপ্লিট, কেমন লাগছে তোমরা কিন্তু নিশ্চয়ই বলো। আর এদিকে রাতের দিকে আমি একটু ছাদে গিয়েছিলাম, দেখলাম দাদার অলরেডি রান্না প্রায় কমপ্লিট, চাটনি করেছে, এদিকে আলুর দম আর ফ্রায়েড রাইস, আর ওদিকে হচ্ছে পাঁপড় করেছিল। তো মোটামুটি সব কিছুই হয়ে গেছিলো, লাস্ট করছিল ফ্রায়েড রাইসটা, তো সেটাই করছিল। আর আমি ইলেকট্রিক দাদা এসে কিছুটা লাইট যেহেতু জ্বলছিল না, যেহেতু অনেক দিন আগে লাইটগুলোকে জ্বালানো হয়েছিল সেই পুজোর সময়, তো ওগুলো ঠিকঠাক করে দিয়েছে। আজকে আমার সমস্ত লাইটগুলোই জ্বলছে। আর এদিকে আমি একটু নিজেকে দেখে নিচ্ছিলাম। আর ছাদে বসে তখনও ব্রাহ্মণ যেহেতু আসেনি, আমাদের গোছানো তো কমপ্লিট, আমরা এখানে যেহেতু টাইম ছিল বলে গল্প করছিলাম। আর আচমকাই হট করে সুজিত নিচ থেকে বলছে ব্রাহ্মণ চলে এসেছে। তো তেমন একটা ক্লিপ আর নেওয়া হয়নি এরপর থেকে আর, কারণ এতটাই কাজের চাপ পড়ে গেছিলো, লোকজন আসছিলো, সবাইকে খেতে দেওয়া বসানো, ব্যস্ত হয়ে পড়েছিলাম। তো ব্রাহ্মণ আসার আগে আর পুজো হওয়া পর্যন্ত কিছুটা ক্লিপ তোমাদেরকে শেয়ার করেছিলাম। আর এদিকে এর তো জামা পরারও টাইম পাইনি, ধুতি আর গেঞ্জি পরেই সমস্ত কাজ করে যাচ্ছে।
যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন।
কুমারং পুত্রদায়কং ওম এষো সচন্দন পুষ্পং ওম কাঙ্কার্তিকায় নমস্তুতে এষো গন্ধ পুষ্পং ওম নমো কাঙ্কার্তিকায় নমস্তুতে এষো সচন্দন গন্ধ পুষ্পং ওম কাঙ্কার্তিকায়।
এদিকে ব্রাহ্মণ তো পুজো করতে শুরু করেই দিল। তো ব্রাহ্মণ তাড়াতাড়ি ঠিক টাইমেই চলে এসেছে, যেহেতু এবার আর লেট করেনি, কারণ লক্ষ্মী পুজোতে প্রচণ্ড লেট করে ফেলেছিল। তো আর এই পুজোতে না অঞ্জলি দেওয়ার জন্য মোটামুটি সবাই উপোস ছিল, আমি তো ছিলাম, সুজিতও ছিল। সুজিতের প্রথমবারই বলতে গেলে আর বিয়েতে উপোস করেছিল। আর ওদিকে আমার শাশুড়ি ছিল, আমার ননদ ছিল, কাকি ছিল, এরা অনেকেই মোটামুটি উপোসে ছিল। আর সবাই যেহেতু অঞ্জলি দেবে একসাথে বসেছি। আর এই সমস্ত ক্লিপ কিন্তু আমাকে দিদির মেয়ে পুচু সব কিছু ও করে দিয়েছে, যার জন্য দেখো ক্লিপগুলো দেখে তোমরা হয়তো বুঝতেই পারছো এটা ওর হাত থেকেই করা। আরও প্রত্যেকের মুখগুলো তুলেছে আমাকে এইভাবে। আমি ওকে বলেছি তুই যে পুজো হবে আমি তো আর ফোন টোন ধরবো না, তুই এগুলো ভিডিওগুলো করবি। তো ও আর কি এভাবেই করেছে। আর এখানে বসে বসে আমরা আড্ডাও মারছি, কারণ ব্রাহ্মণ এদিকে পুজো করছে। তো এরপরে কিন্তু আর তেমন কোনো ক্লিপ করা হয়নি। তো যাই হোক, কেমন লাগলো বলো তো, বাই।